হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনি কেমন মানুষ নতুনতম পর্ব নিয়ে হাজির হলাম। আজ এই পর্বের ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার স্বভাব চরিত্র কেমন। তার জন্য এখানে আপনাকে তিনটি নাম্বারের ছবি দেওয়া হবে এবং সেই তিনটি নাম্বারের ছবির মধ্যে আপনি যে কোনো একটি নম্বর চুজ করবেন এবং ভিডিওটির শেষে আপনি জেনে নেবেন যে আপনার স্বভাব চরিত্র কেমন। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনি যা জানতে পারবেন তা আপনার ভাগ্যের সাথে 75% মিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বার বাছুন আর জানুন আপনার স্বভাব চরিত্র কেমন। আপনি যদি প্রথম নাম্বারটি বেছে নিয়ে থাকেন, তবে আপনি জন্মগতভাবে একজন নেতৃত্বগুণসম্পন্ন, শক্তিশালী এবং দৃঢ়চেতা মানুষ। আপনার ভিতরে রয়েছে অদম্য শক্তি ও আত্মবিশ্বাস। স্বভাব: আপনি সবসময় চ্যালেঞ্জ গ্রহণ করেন, ব্যর্থতাকে ভয় পান না, বরং ব্যর্থতাকে শেখার সিঁড়ি হিসেবে ব্যবহার করেন। আপনার মনে সবসময় নতুন কিছু করার আগ্রহ থাকে। একবার সিদ্ধান্ত নিলে সেটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত থামেন না। আপনি অনেক সময় একা কাজ করতে পছন্দ করেন, কারণ নিজের ক্ষমতার ওপর আপনার পূর্ণ বিশ্বাস আছে। যদি কেউ আপনাকে বলে তুমি পারবে না, তখনই আপনার ভিতর এক অদ্ভুত এনার্জি জন্ম নেয় এবং আপনি প্রমাণ করে দেন, আমি পারব। চরিত্র: আপনি সত্যবাদী এবং স্পষ্টভাষী। আপনি মিথ্যা সহ্য করতে পারেন না। বন্ধুত্ব বা সম্পর্কের ক্ষেত্রে আপনি একবার প্রতিশ্রুতি দিলে তা শেষ পর্যন্ত রক্ষা করেন, তবে ভুল করলে আপনি সহজে কাউকে ক্ষমা করেন না। আপনি সবসময় ভবিষ্যতের দিকে তাকিয়ে চলেন। আপনার জীবন এক যুদ্ধক্ষেত্র, আর আপনি সেই যুদ্ধের অপরাজিত যোদ্ধা। ভবিষ্যৎ ও পরামর্শ: আপনার জীবনে সাফল্য অবধারিত, তবে ধৈর্য জরুরি। আপনি মাঝে মাঝে অতিরিক্ত তাড়াহুড়ো করেন। মনে রাখবেন, সব কিছুরই সময় আছে। অন্যদের সাহায্য নিতে দ্বিধা করবেন না। সবকিছু একা করার চেষ্টা মাঝে মাঝে আপনাকে ক্লান্ত করে তুলতে পারে। আপনার নেতৃত্ব গুণ ও আত্মবিশ্বাসী আপনার আসল সম্পদ। আপনি যদি দ্বিতীয় নাম্বারটি বেছে নেন, তাহলে আপনি জন্মগতভাবে একজন শান্ত, সহানুভূতিশীল এবং স্নেহশীল মানুষ। স্বভাব: আপনি সবসময় অন্যের কথা শোনেন। আপনার মন অত্যন্ত সংবেদনশীল। আপনি মানুষের অনুভূতি সহজেই বুঝতে পারেন। আপনি সবার মধ্যে ভালো কিছু খুঁজে বের করার চেষ্টা করেন। আপনার কাছে সুখ মানে জীবনের ছোট ছোট মুহূর্ত। আপনি শান্তিপূর্ণ পরিবেশ ভালোবাসেন এবং দ্বন্দ্ব এড়িয়ে চলেন।
চরিত্র। আপনি সম্পর্ককে সবচেয়ে বেশি গুরুত্ব দেন। যদি কাউকে ভালোবাসেন, পুরো মন দিয়ে ভালোবাসেন। বন্ধুর সমস্যায় আপনি প্রথম এগিয়ে যান। তবে আপনার একটি দুর্বলতা হল, আপনি অনেক সময় নিজের ইচ্ছা প্রকাশ করেন না, অন্যকে খুশি করার জন্য নিজেকে ভুলে যান। ভবিষ্যৎ পরামর্শ। আপনার এই নরম মনের শক্তি ভবিষ্যতে আপনাকে বড় করে তুলবে। তবে মনে রাখবেন, নিজের স্বপ্ন পূরণ করাও সমান জরুরি। আপনার সৃজনশীলতা ও কল্পনা শক্তি আপনার সবচেয়ে বড় সম্পদ। আর আপনি যদি তৃতীয় নাম্বারটি বেছে নেন, তাহলে আপনি আনন্দপ্রিয়, সাহসী এবং উদ্যমী মানুষ। আপনার স্বভাব হল আপনি নতুন কিছু শিখতে ভালোবাসেন। আপনি ঝুঁকি নিতে ভয় পান না। আপনার হাসি খুশি স্বভাব মানুষকে আকৃষ্ট করে। আপনি যেখানেই থাকেন, সেখানেই আনন্দ ছড়িয়ে পড়ে। আপনি সবসময় ইতিবাচকভাবে ভাবেন এবং আপনার জীবনকে উপভোগ করেন। আপনি সবসময় নতুন আইডিয়া খুঁজে বের করেন। মানুষ আপনাকে সৃজনশীলতার প্রতীক মনে করে। তবে মাঝে মাঝে আপনি তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেন। আপনার স্বাধীনতা প্রেম খুব প্রবল। কেউ যদি আপনাকে বাঁধতে চায়, আপনি অস্বস্তি বোধ করেন। ভবিষ্যৎ পরামর্শ। আপনার উদ্যম ও এনার্জি আপনাকে জীবনে অনেক উঁচুতে নিয়ে যাবে। তবে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু সময় নিয়ে ভাবুন। আপনার হাসি এবং পজিটিভ ভাবনাই আপনার আসল শক্তি।